বরিশালের ঐতিহ্যবাহী এবং অনেক সুস্বাদু মজার একটা পিঠা হচ্ছে তালগড়গড়া পিঠা। তালগড়গড়া পিঠার জন্য পাকা তালের রস অবশ্যই নিতে হবে। আগে থেকে আমি তালের রস রেডি করে রেখেছি। আর এখানে নিয়েছি পরিমাণ মতো চিনি আর নিয়েছি কোড়া নারকেল। পিঠা তৈরির জন্য নিয়েছি শুকনো চালের গুঁড়া। এখানে আপনারা শুকনো চালের গুঁড়া কিংবা ভেজা চালের গুঁড়া দুটোই ব্যবহার করতে পারবেন। এখন পিঠা তৈরির মূল রেসিপিতে চলে আসলাম। চুলায় একটা প্যান দিয়েছি আর এখন দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ তালের রস। তারপর কিন্তু দিয়েছি হাফ কাপ পরিমাণ। এখানে 1.5 কাপ পরিমাণ আমি তালের রস ব্যবহার করেছি। হালকা করে একটু নেড়েচেড়ে দিচ্ছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। যে কোনো পিঠা পায়েসে একটু লবণ ব্যবহার করলে খেতে ভালো লাগে। আর দিয়েছি 1/3 কাপ পরিমাণ চিনি। এখন আবারও ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখন আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ কোড়া নারিকেল। কোড়া নারিকেল তালগড়গড়া পিঠার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম টু লোতে রেখে আমি জাল করে নিচ্ছি তালের রস, কোড়া নারকেল আর চিনি। কিছুটা সময় জাল করে নেবেন, তাহলে খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে। তারপর দিয়ে দিতে হবে চালের গুঁড়া। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়া। পিঠা তৈরির জন্য আমি 2 কাপ পরিমাণ চালের গুঁড়া ব্যবহার করেছি। চালের গুঁড়া অ্যাড করে দেওয়ার পর এখন আবারও কিন্তু ভালো করে নেড়ে চেড়ে সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। আমরা সাধারণত রুটি কিংবা পরোটা তৈরির জন্য যেরকম একটা সুন্দর নরম সফট do তৈরি করে নেই, ঠিক সেরকম তালগড়গড়া পিঠা তৈরির জন্য একটা সফট নরম ডো তৈরি করে নিতে হবে। তেল ছাড়া তালের পিঠা খেতে চাইলে এবং স্বাস্থ্যকর উপায়ে খেতে চাইলে আপনারা তালগড়গড়া পিঠা বানিয়ে ট্রাই করতে পারেন। যারা তেলের জিনিস খেতে পছন্দ করেন না, তারা এভাবে তালগড়গড়া পিঠা বানিয়ে খেতে পারেন আমার রেসিপিটি ফলো করে। আর আমি এখানে দিয়েছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এটা আমি স্বাদের জন্য দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। গুঁড়ো দুধ অ্যাড করার পর আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। কিছুটা সময় আপনারা এই কাজটা করে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা সফট do তৈরি হয়ে যাবে। এখন আমি একটা একটা করে পিঠাগুলো আপনাদের সঙ্গে বানিয়ে দেখাবো কিভাবে তাল গড়গড়া পিঠা বানিয়ে নিতে হয়। খুব সহজে এবং খুব সুন্দরভাবেই কিন্তু তৈরি হয়ে যাবে এই পিঠা। তাল গড়গড়া পিঠা ডিজাইনের জন্য কষ্ট করতে হবে না, খুব সহজেই কিন্তু ডিজাইনটা করে নেওয়া যায়। এই যে আমি এখানে কিভাবে করে নিচ্ছি আপনারা কিন্তু একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। একদম হালকা করে জাস্ট একটু ডলা দিলেই কিন্তু ডিজাইনটা সুন্দর করে হয়ে যাচ্ছে।
ঠিক এভাবেই কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। হ্যাঁ, তবে একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, যখন আপনারা হাত দিয়ে এভাবে পিঠার ডোগুলো তৈরি করবেন তখন কিন্তু হাতে একটু সামান্য পরিমাণে ঘি কিংবা তেল লাগিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন পিঠাগুলো। হাতে লেগে যাবে না, অনেক সুন্দরভাবেই হয়ে যাবে। পাকা তালের সময় এখন, আর পাকা তালের রস দিয়ে আমরা বিভিন্ন রকমের পিঠা তৈরি করে খেয়ে দেখেছি। তবে এই পিঠাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আপনারাও বাসায় ট্রাই করবেন, আশা করি সবাই খেতে পছন্দ করবে। বিশেষ করে যারা তেলে ভাজা জিনিস খেতে পছন্দ করে না তাদের জন্য একটা পারফেক্ট পিঠা হচ্ছে তাল গড়গড়া পিঠা। সবগুলো পিঠা কিন্তু আমি একইভাবে বানিয়ে নিচ্ছি, তারপর কিন্তু আমি ডিজাইন করে নিব। যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে কাজে উৎসাহিত করছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। আপনাদের সাপোর্ট এবং সুন্দর সুন্দর কমেন্টের কারণে কিন্তু আমার ভিডিও বানাতে উৎসাহিত হই। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলটি প্রথম ভিজিট করেছেন, তারা চাইলে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। আমাদের সবার বাড়িতেই কিন্তু এরকম একটা ঝাঁঝরি আছে, যেটা আমরা যে কোনো তেলে ভাজা জিনিসের ক্ষেত্রে ব্যবহার করি। এই ঝাঁঝরি দিয়ে কিন্তু তাল গড়গড়া পিঠার ডিজাইনটা খুব সহজেই করে নেওয়া যায়। সবগুলো পিঠা আমার তৈরি করে নেওয়া হয়েছে। এখন আমি শুধু হালকা করে ঝাঁঝরির উপরে চাপ দিয়ে দিয়ে পিঠার ডিজাইনগুলো তৈরি করে নিচ্ছি। আমি পিঠাগুলোকে যেভাবে বানিয়ে নিয়েছি ঠিক এভাবে করেও কিন্তু আমরা এই পিঠাটা ভাপে সিদ্ধ করে নিয়ে খেতে পারি। যদি আপনাদের কাছে মনে হয় যে ডিজাইন করাটা আপনাদের কাছে ভালো লাগছে না বা ঝামেলার মনে হয়, তাহলে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তবে একটা সুন্দর ডিজাইন হলে দেখতে ভালো লাগে, যার জন্যই কিন্তু এই ডিজাইন করা, তাছাড়া অন্য কোনো কিছু না। বরিশালের এই ঐতিহ্যবাহী তালগড়গড়া পিঠা ডিজাইনের জন্য বরিশালের লোকেরা যেটা করেন সেটা হচ্ছে কলা গাছ কেটে নিয়ে এসে কলা গাছের মধ্যে এই ডিজাইনটা করে নেন। তবে কলা গাছের খোসা ছাড়ানো এবং ভিতরের মাঝখানে যে অংশটা আছে যেটা একটু ছিদ্র ছিদ্র, তো সেটা দিয়েই তারা এই ডিজাইনটা করে। আমার কাছে মনে হয়েছে ওটা অনেক বেশি কঠিন, আর কলা গাছের খোসাটা আসলে আমাদের সবার হাতের কাছে অ্যাভেলেবল না। তবে এভাবেই কিন্তু ডিজাইনটা করে নেওয়া আমার কাছে মনে হয়েছে অনেকটাই সহজ। সবগুলো পিঠার ডিজাইন কিন্তু আমার এখন করে নেওয়া হয়েছে। পিঠাগুলো আমার এখন প্রস্তুত হয়েছে। এখন আমি পিঠাগুলোকে ভাপ দিয়ে নিব।
পিঠাগুলো ভাপ দিয়ে নেওয়ার জন্য আমি একটা স্ট্রেনার নিয়েছি আর এখানে অয়েল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে রাইস কুকারে করে নিতে পারেন, সেটা কিন্তু আরও আপনাদের জন্য সহজ হবে। তবে আমি যেহেতু চুলায় করব, যার জন্য একটা পাতিলে করে স্ট্রেনারটা বসে নিয়েছি। তারপর এখানে এখন পিঠাগুলো আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, যাতে পিঠাগুলো সুন্দর করে ভাপে সিদ্ধ হয়ে যায়। যারা তেলের জিনিস খেতে পছন্দ করেন না কিংবা তেলের জিনিসে বেশি অ্যাসিডিটি, তারা এই তালগড়গড়া পিঠা অবশ্যই খেতে পছন্দ করবে। ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে খেতে এই তালগড়গড়া পিঠা। তাই আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আমার বাসায় কিন্তু সবাই পছন্দ করেছিল। এখন আমি একটা কাঠির সাহায্যে চেক করে দেখব আসলে পিঠাগুলো সিদ্ধ হয়েছে কিনা। পিঠাগুলো যদি আপনারা একটু ছোট করে এবং চিকন করে বানিয়ে নেন তাহলে 10 থেকে 15 মিনিট সিদ্ধ করে নিলেই কিন্তু হয়ে যাবে। আমি যেহেতু একটু মোটা মোটা করে বানিয়ে নিয়েছি, এক্ষেত্রে আমাকে কিন্তু 20 মিনিট সময় জাল করে নিতে হয়েছে। এখন কিন্তু একদম পারফেক্টলি আমার তালগড়গড়া পিঠা প্রস্তুত হয়েছে খাওয়ার জন্য। খুব অল্প সময়ে মজার একটা পিঠা তৈরি করে নিলাম, বরিশালের ঐতিহ্যবাহী তালগড়গড়া পিঠা। এখন পরিবেশনের জন্য আমি একটা প্লেটে করে ঢেলে নিচ্ছি। স্ট্রেনারে যদি আপনারা অয়েল ব্রাশ করে পিঠাটা সিদ্ধ করতে দিয়ে থাকেন তাহলে কিন্তু খুব সুন্দর ঝরঝরে হবে এবং অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, স্ট্রেনারে লেগে যাবে না। এখন আমি একটু কোড়া নারিকেল উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। কোড়া নারিকেল দিলে খেতে যেমন ভালো লাগবে, দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগবে। আমার পিঠা রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। ধৈর্য সহকারে যারা আমার পিঠা রেসিপিটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।